আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান জর্জেট খুঁজতেছেন কিন্তু কোনো বিশ্বস্ত পেজ পাচ্ছেন না, বা কোথা কারা ইনপুট করতেছে, কারা সরাসরি ম্যানুফ্যাকচারার, এরকম কোনো পেজ পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমরা আপনাকে দেবো অরিজিনাল যে ইন্ডিয়ান কালেকশনগুলো, সেগুলো অনেক রিজনেবল একটা প্রাইসে। এর উন্নার কাপড়টা দেখেন, 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজ উন্না পেয়ে যাবেন এগুলোর সাথে, এবং কাজগুলো থাকবে মাশাআল্লাহ গর্জিয়াস কাজ, এবং এটার কাটওয়ার্কের কাজ করা থাকবে ওন্নার সাইডে, চমৎকার কাটওয়ার্ক কাজ করা থাকবে। এবং এর তিনটা কালার, বাকি তিনটা কালারই মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম বেস্ট কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি। যদিও কালারগুলো ক্যামেরাতে কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবে এই কালেকশনগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা ঈদে প্রোডাক্ট নিয়ে সেল করতে চান, যারা লাভের প্রোডাক্ট খোঁজেন, তারা কিন্তু এসব কালেকশন নিয়ে সেল করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের রংতুলি ফ্যাশনে আপনি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ডিজাইনের হাতার কাপড়ে গর্জিয়াস একটা কাজ করা থাকবে। এই হচ্ছে ওড়নাটা, 2.5 হাত বহরের 5 হাত প্লাস একটা নামাজ ওড়না পেয়ে যাবেন। একদম ইউনিক কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে, আমি প্রত্যেকটা কালারই আপনাকে দেখিয়ে দেবো। এ হচ্ছে আর বাকি তিনটা কালার, নিচেরটা হচ্ছে লাল কালার, উপরে একটা মেরুন কালার এবং কালো কালার। প্রত্যেকটা কালারই একদম ইউনিক এবং গর্জিয়াস কালার। প্রত্যেকটা ডিজাইন আমরা আপনাকে খুলে দেখাবো এবং সেট বাই সেট নেবেন, ইনশাল্লাহ পাইকারি দামে নিয়ে নেবেন আমাদের থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাশাল্লাহ মাশাল্লাহ মাখন টাইপের ডিজাইন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের থেকে এই কালেকশনগুলো আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এবং আপনার বাসা যদি জেলা শহরে হয় তাহলে আপনি কিন্তু এইসব কালেকশন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের প্যান্টের কাপড়টার সাথে ইনারের কাপড় দেওয়া থাকবে। ইনশাআল্লাহ অনেক রিজনেবল প্রাইসে আপনারা রংতুলি ফ্যাশন থেকে এইসব কালেকশন কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে আর বাকি তিনটা কালার, বাকি তিনটা কালারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর থাকবে। আপনি শুধু সেট বাই সেট নেবেন, আমাদের কাছ থেকে পাইকারি দামে অনেকগুলো কালেকশন নিতে পারবেন। সব মিলিয়ে 12 পিস প্রোডাক্ট যদি নেন তাহলে আপনি অবশ্যই আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। জর্জেটগুলো যদিও ক্যামেরাতে সুন্দর দেখা যায় না, তবে আপনি আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ক্যামেরাতে এইসব কালেকশন কেমন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমি জানি না, তবে বাস্তবে যখন দেখবেন আপনার চোখ কপালে উঠে যাবে এরকম কালেকশন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অনেক ইউনিক পেয়ে যাবেন। এবং এর ওড়নার কাজটা দেখেন, কাটওয়ার্কের একটা গর্জিয়াস কাজ করা থাকবে এবং প্রত্যেকটা ওড়নার সাইজও থাকবে অনেক বড়। এই হচ্ছে ডিজাইনটার বাকি তিনটা কালার। যারা ভাবেন যে এই জর্জেটগুলো আমাদের আগের স্টক করা, আসলে কিন্তু এইসব আমাদের নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। এই ডিজাইনটা এর আগে আপনি কারো কাছে দেখছেন কিনা আমার সন্দেহ আছে। প্রত্যেকটা ডিজাইনই একদম ইউনিক। সবার আগে সবচেয়ে কম প্রাইসে সব কালেকশন কালেক্ট করতে অবশ্যই আমাদের রংতুলি ফ্যাশন পেজটাকে ফলো করে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং প্রত্যেকটা ডিজাইনের ওড়নার কাপড়টা দেখেন, এই সাইজ কেউ দেয় কিনা সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং একটা ওড়নার সাইজ, 2.5 হাত বহর 5 হাত প্লাস। এগুলো কিন্তু নামাজি ওড়নার মধ্যে পেয়ে যাবেন। যদিও জর্জেটের মধ্যে এত বড় ওড়নার সাইজ কেউ নেয় না বা কারো লাগেও না বা কেউ দেয়ও না। আমরা শুধুমাত্র রংতুলি ফ্যাশন থেকে এইসব কালেকশনে দিচ্ছি 2.5 হাত বহরের 5 হাত প্লাস ওড়না। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে, তিনটা করে কালারই আপনাকে নিতে হবে অবশ্যই। সেট বাই সেট নিলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। এই হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একদম ইউনিক। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার ঈদ কালেকশন। যারা ঈদের জন্য কালেকশন খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো। প্রত্যেকটা ডিজাইনের ওড়না আমি আলাদা করে খুলে দেখিয়ে দিচ্ছি, কারণ এসব এত কোয়ালিটিফুল কালেকশন আপনি কোথাও দেখছেন কিনা সন্দেহ আছে।
এবং প্যান্টের কাপড়টার সাথে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় 2.5 গজ 2.5 হাত বহরে পেয়ে যাবেন এবং ইনারের কাপড়টাও কিন্তু জামার অনুযায়ী ঠিক পাবেন, ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে আর বাকি তিনটা কালার। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো একদম মাখন টাইপের কালার, ঝকঝকা চকচকা ফকফকা কালার, প্রত্যেকটা কালারই একদম ইউনিক কালেকশন। প্রত্যেকটা ডিজাইনের কালারগুলো আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। একটু কাছ থেকে ধরে ডিজাইনটা দেখেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কালেকশনগুলো আপনি হোম ডেলিভারির মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার থাকবে, আপনাকে অবশ্যই সেট বাই সেট নিতে হবে, তাহলে আপনি পাইকারি দামে নিতে পারবেন। আমাদের রংতুলি ফ্যাশন পাইকারি সেল করে থাকে, খুচরা সেল এখানে হয় না। অবশ্যই কেউ দয়া করে খুচরার জন্য নক করবেন না। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একদম ইউনিক কালেকশন, ইউনিক কোয়ালিটি। সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিতে হলে আপনাকে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম ঠিকানা হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, গ্লোবাল ইসলাম ব্যাংকের নিচে, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ। ভুলতা গাউসের একটু সামনে হচ্ছে আমাদের বান্টি বাজারটা অবস্থিত। এবং প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কালেকশন। আপনাকে শুধু স্ক্রিনশট রাখতে হবে এবং আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে কালেকশনগুলো কালেক্ট করতে হবে। এ হচ্ছে ওন্নাটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি এবং ওন্নার সাইডে থাকবে কাটওয়ার্ক এবং গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মূলত পার্টি ড্রেস, এক একটা প্রোডাক্ট অনেক কোয়ালিটিফুল। খুচরা শোরুম থেকে যদি এই কালেকশনগুলো আপনি কিনেন পার পিসে কমসে কম 3000, 3500 টাকা, 3200 টাকা লাগবে, কিন্তু আমরা দেবো অনেক রিজনেবল একটা প্রাইসে। এ হচ্ছে আর বাকি তিনটা কালার, একদম ঝকঝকা চকচকা ফকফকা কালেকশনগুলো কিন্তু আমাদের রংতুলি ফ্যাশনে পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।